আমাদেরকে ম্যাটেরিয়া মেডিকা পড়ার পাশাপাশি অদ্ভুত লক্ষণগুলো কিন্তু খুঁজে খুঁজে পড়তে হবে। কারণ দেখেন, যেটা সত্য কথা, আমি যেই ম্যাটেরিয়া মেডিকাগুলো ফলো করি আপনি নাও করতে পারেন। অনেক ডাক্তার আছেন একটা ম্যাটেরিয়া মেডিকাকে ফলো করে সামনে আগান। আমি বিভিন্ন বই পড়েছি, আমার নিজস্ব একটা নোট আছে ম্যাটেরিয়া মেডিকার মতো, আমি আমার নিজস্বটা ফলো করি। কিন্তু যখন আপনি রেপার্টরি নাড়াচাড়া শুরু করবেন, বিশেষ করে কেন্ট, মার্ফি, কমপ্লিট, যেগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি, তখন কি হবে জানেন তো? তখন বিভিন্ন মনীষীরা যেটা দিয়েছে, রেফারেন্স যেটা দিয়েছে, সেটা আপনি একত্রে জানতে পারবেন। ম্যাটেরিয়া মেডিকা পড়ে কখন কিভাবে ব্যবহার করতে হবে, লক্ষণগুলো কি, কতটা মূল্যবান, লেভেল অফ স্টেজ মানে লেভেল বা স্টেজ একটা লক্ষণে কতটুকু, এগুলো আমরা জানতে পারতেছি। রেপার্টরি আমাদেরকে একসাথে জানাচ্ছে কে কি বলছে। যেমন কমপ্লিট রেপার্টরি একটা তার জ্বলন্ত প্রমাণ। দেখেন একটা জিনিস দেখেন, আমি কাফের এই রুব্রিক্সটা দেখিয়েছিলাম না আগের ভিডিওতে, আনকভারিং অর আনট্রেসিং অ্যাগ্রাভেশন। এখানে দেখেন একটা মূল্যবান রুব্রিক্স আছে, ভ্যাকসিনেশন আফটার, মানে কাশি হচ্ছে ভ্যাকসিন নেওয়ার পর থেকে, ভ্যাকসিন দেওয়ার পর থেকে। কি বলছি? কাশি হচ্ছে ভ্যাকসিন নেওয়ার পর থেকে। তাহলে আমরা এখন যে রেপার্টরিটা বের করে আছে এটা হলো মার্ফি, মার্ফি রেপার্টরি। মোট চারটা ওষুধ আছে এখানে, তার মধ্যে আছে অ্যান্টিমটার্ট, তার মধ্যে আছে কার্সিনোসিন, এরপরে আছে সাইলেশিয়া এবং thuja. মেইন ওষুধ কিন্তু আছে, সাইলেশিয়াও আছে, থুজাও আছে, কার্সিনোসিনও আছে। সমানে সবগুলো প্রেসক্রিপশন করব নাকি? না না, কোনটা প্রেসক্রিপশন করব ওইটা আমরা ম্যাটেরিয়া মেডিকায় জেনেছি, কিন্তু এই লক্ষণে কি কি ওষুধ আছে সেটা জানতে হলে ম্যাটেরিয়া মেডিকার সব লক্ষণগুলো মনে রাখা সম্ভব? আমি আজকে এই ভিডিওটা যেদিন তৈরি করছি, এই ভিডিও তৈরি করার আগে আমি একটা ক্লাসে কথা বলছিলাম, ম্যাটেরিয়া মেডিকা পড়াচ্ছিলাম হেকলা লাভা। তো মার্ফি রেপার্টরিতে হেকলা লাভার সিমটমস আছে দুইশো চুরানব্বইটা, কিন্তু এই কমপ্লিট রেপার্টরিতে আবার হেকলা লাভার সিমটমস আছে ছয়শো একটা। তাহলে ওইখানে রেফারেন্স বেশি আছে, লক্ষণ বেশি যুক্ত করা আছে, সিনথেসিসে হয়তো আলাদা হতে পারে। তো এখানে দেখেন মার্ফিতে হচ্ছে চারটা ওষুধ এবং মূল ওষুধগুলো চলে আসে। ঠিক আমরা যদি সেম রুব্রিক্সে আমরা চলে যাই কোথায়, কমপ্লিট রেপার্টরি ভ্যাকসিনেশন আফটার, দেখেন কার্বো অ্যানিমেলিস এখানে যুক্ত করে দিয়েছে। কার কাছ থেকে এনেছে? চৌধুরী এ কে ডাব্লিউ, এবং হিপারসাল্প এখানে দেওয়া আছে, সাইলেশিয়া দেওয়া আছে, thuja দেওয়া আছে, কিন্তু এখানে আবার কার্সিনোসিনকে দেওয়া নেই। আরো একটা ওষুধ দেওয়া আছে ইউরেনিয়াম মেটালিকাম, কিন্তু দেখেন এখানে কার্সিনোসিন দেওয়া আছে। আবার এইখানে দেখেন এখানে হিপারসাল্প দেওয়া আছে, এখানে অ্যান্টিমটার্ট আছে, এখানে অ্যান্টিমটার্ট আছে নেই, অ্যান্টিমটার্ট সহ দুটো ওষুধ এখানে যুক্ত করা হয়েছে, তিনটা, একটা হচ্ছে কার্বো অ্যানিমেলিস, হিপার এবং ইউরেনিয়াম মেটালিকাম। কিন্তু মেন যে দুটো ওষুধ সাইলেশিয়া এবং thuja, থুজাকে সরাসরি ন্যাশ কেন্ট বলেছে, মার্ফি কিন্তু সেটা চেঞ্জ করেননি করেননি পয়েন্ট, this is point. এগুলা হচ্ছে মজা। আপনি যখন রেপার্টরিকে পড়বেন, জানবেন। আপনার যখন ঔষধ পড়া থাকবে, জানা থাকবে, তখন কিন্তু এইভাবে মজাগুলো আপনি কি করতে পারবেন, নিতে পারবেন, স্বাদগুলো নিতে পারবেন, যেমনটা আমি নিচ্ছি। আপনাদেরকে অত্যন্ত গুরুত্বপূর্ণ রুব্রিক্স দেখালাম, লক্ষণ দেখালাম, ঔষধগুলো দেখালাম, কাজে লাগান। ভ্যাকসিন দেওয়ার পরে এখন কোন সিচুয়েশনে আছি সেটা আপনি, আমি, সাধারণ মানুষ সবাই কিন্তু উপলব্ধি করতে পারছি। আল্লাহ হাফেজ।